পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে শারদীয়ার দ্বিতীয়ার সন্ধ্যায় পানিহাটির পানশিলা ঠাকুরবাড়ির ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৎসহ পরবর্তীতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, সাথে খড়দহের পৌরপ্রধান নীলু সরকার, পানিহাটির পৌরপ্রধান মলয় রায় ও পৌর প্রতিনিধিবৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শারদীয়ার শুভ সূচনা করেন তারা। এছাড়াও ফিরহাদ হাকিম বলেন, জেলার পুজোগুলোই বর্তমানে কলকাতাকে টেক্কা দিচ্ছে এবং এখানে যেভাবে প্যাশন আবেগ দিয়ে মানুষ সারা বছর চাঁদা দিয়ে ক্লাবকে এগিয়ে নিয়ে যায়, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে ক্লাবকে কিভাবে ভালোবাসতে হয়। পানিহাটি থেকে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই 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 পুচি এসো, পুচি এসো, পটল হয়। দারুণ দেখো। হ্যাঁ,
তোমার বাড়ি আমার বাড়ি
ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি,
তোমার বাড়ি আমার বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি,
ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি। স্যার নীলুদি, সুভাষ দা এসো, আসো। দেখি আমাদের প্রেসিডেন্ট। এই ছবি তো ববিতা, আমাদের দুর্গা বাহিনী তোমার সাথে ছবি তুলবে। আমাদের সব মহিলারাই শক্তি, সারা বছর যারা চাঁদা তুলেছে।
প্যান্ডেলে কোথাও একটা জায়গা প্লেস করবে।
কি খবর? এই প্রদীপ সাবধান, প্রদীপ তুলে দিই।
কাজ দেখি তো দিকটা তাকিয়ে
একটু সহানুভূতি মানুষ কি হতে পারে না? সত্যি তো আমাদের ওই ওদের মতো সারাদিন ভাও ক্যা হুয়া, আবি শেয়ার উঠা কি গিরা, আমরা সত্যি সত্যি জানি না। এখন একটু মেয়েরা করে ওই ফেসবুকে, সেটা আলাদা, আমার স্ত্রীও করে ওই একটু একটু, কিন্তু বেশিরভাগই আমরা আড্ডা মারি, আনন্দ করি। এবং আজকে বাঙালিদের একটা বড় দিন, তার কারণ আমাদের বাংলা ভাষা ধ্রুপদ ভাষার সম্মান পেয়েছে। আমাদের পুজো
বরানগর লোল্যান্ড, তারপর পানিহাটি, জেলার একের পর এক পুজো ঘুরে বেড়াচ্ছেন, কি বলবেন এই জেলার পুজো নিয়ে?
খুব ভালো, জেলার পুজোগুলো এখন কলকাতাকে টেক্কা দিচ্ছে এবং একটা অভিনব পুজো হচ্ছে। ঠাকুরবাড়ির আগেও আমি এসেছিলাম অনেকবার, খুব সুন্দর, এবার একদম ক্রিয়েটিভ হয়েছে এবং যেভাবে প্যাশন এখানে আবেগ, যেভাবে মানুষ শুনলাম যে সারা বছর ধরে চাঁদা দিয়ে প্রত্যেক মাসে নিজেদের ক্লাবকে এ করেছে, এটা একটা অভূত।
প্রত্যেক মাসে।
এটা তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে ক্লাবকে কীভাবে ভালোবাসতে হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।